আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি the dress expert থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু লাক্সারি পাকিস্তানি ভার্সনের কামিজ নিয়ে। সো সালোয়ার কামিজ মূলত দেখাবো। অ্যাড্রেসটা বলে দিই, এটা হচ্ছে ইস্টার্ন প্লাজা মার্কেটে রয়েছে, হাতিরপুল, ঢাকা বারোশো পাঁচ। শপ নাম্বার হচ্ছে তৃতীয় তলা, এগারো নম্বর শপ। তো ভাইদের আজকে এই সুন্দর কালেকশনগুলো আপনাদেরকে দেখিয়ে দিব, ধৈর্য ধরে দেখবেন। এগুলোর কালার অ্যাভেলেবেল আছে, তো আমরা এক এক করে দেখাবো, প্রাইস বলে দিব। যারা অনলাইনে অর্ডার করবেন ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন, নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। ঢাকা, ঢাকার বাইরে থেকে আপনারা এগুলো নিয়ে নিতে পারছেন। সো আমরা আজকে কামিজের মধ্যেই দেখাবো, সবগুলো আছে কামিজের মধ্যে। তো চলুন এক এক করে দেখিয়ে দিচ্ছি, মিস করবেন না। সবগুলো কিন্তু অনেক গর্জিয়াস এবং ইউনিক কালেকশন। সো ভাই এটা যেহেতু দেখাবো, একটু নিচের কালারটা দিয়ে স্টার্ট করি, ডিপ কালার। এটা আমার কাছে মনে হচ্ছে প্রত্যেকটা কালারই সুন্দর। সো ডিপ কালারটা দিয়ে স্টার্ট করছি। সো এটা হচ্ছে আপনার sea blue colour. Oh my god, viewers, dress open করার পরে জাস্ট লুকটা দেখুন। এগুলো হচ্ছে কিন্তু একদম পাকিস্তানি ভার্সনের প্রিমিয়াম, একদম প্রিমিয়াম। এগুলো কাজের কোয়ালিটি, ফিনিশিং সবকিছু আলাদা। ভিতরে ইনার আছে, ইভেন স্লিভস এর ভিতরেও কিন্তু ইনার করা থাকছে। এটার সাথে ওড়নাটা আরো বেশি গর্জিয়াস। ওয়াও, হ্যাঁ, ওড়নার সাইডে একটু সেট করে জামাটা একটু উঁচু করে ধরেন, ওড়নাটা সাইডে সেট করে জাস্ট লুকটা একটু আপনাদেরকে দেখানোর জন্য। মাই গড ভিউয়ার্স দেখুন, এটা আসলে এভাবে তো আমরা দেখাচ্ছি, পরার পর আরো বেশি ভালো লাগবে। সালোয়ারটা কি প্যান কাটিং এ না? প্যান কাটিং এ সালোয়ারের নিচে খুব সুন্দর করে কাজ করা, ইভেন সালোয়ারের ভিতরেও ইনার থাকবে। তো ভাই এটার প্রাইস কত পড়বে?
পঁয়ত্রিশশো টাকা।
তিন হাজার পাঁচশো। আর বডি সাইজ কি thirty four sorry thirty eight থেকে ফর্টি ফোর?
থার্টি সিক্স থেকে ফর্টি ফোর।
আচ্ছা, থার্টি সিক্স থেকে ফর্টি ফোর। কালারগুলো দেখাই, আমরা প্রত্যেকটার জামা ওপেন করে দেখাচ্ছি কারণ সালোয়ার সব একই রকম হবে। হ্যাঁ, এই যে অনেক বেশি সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা আছে, সেম প্রাইস না, এবং ব্যাক সাইডের প্যানেলও কাজ থাকছে। ওকে, এটা একটু নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এটা নুট কালার ভিউয়ার্স, মানে জাস্ট কালারগুলো আপনারা দেখুন। আর এই ড্রেসটা এত সুন্দর অর্নামেন্টেশন করা আছে, এগুলো পরলেই জাস্ট ইউনিক একটা লুক চলে আসবে। যে কোনো পার্টিতে প্রোগ্রামে পরার জন্য নিয়ে নিতে পারবেন। ব্যাক সাইডে প্যানেলে কাজ থাকবে, একটা ব্যালেন্স আসে। হ্যাঁ, ব্যাক সাইডে প্যানেলে কাজটা থাকলে কিন্তু মানে ড্রেসের লুকিংটাই চেঞ্জ হয়ে যায়। ঠিক আছে, এটা আরেকটা কালার। ওয়াও, একটা হচ্ছে আরেকটা সুন্দর, কোনটা ছেড়ে কোনটা নেবেন? ব্ল্যাকটা তো বোল্ড লাগছে, পার্টিতে প্রোগ্রামে পরলে ব্ল্যাকটা জাস্ট তাকিয়ে থাকবে। প্রাইস একই পঁয়ত্রিশশো, তাই না? আচ্ছা, আরেকটা হবে মফ পিঙ্ক কালার। ওয়াও, এটা মনে হয় একটু বড় সাইজ। হ্যাঁ, এটা ছিচল্লিশ সাইজ, খুব সুন্দর করে কাজ করা। প্রাইসটা কি একই?
একই
পঁয়ত্রিশশো, প্রাইসটা একই থাকছে। আমরা নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। এটা হচ্ছে একদম স্নো হোয়াইট বা অফ হোয়াইট কালারের মধ্যে থাকবে। প্রাইসটা একই, মাত্র পঁয়ত্রিশশো টাকা। ওকে, পঁয়ত্রিশশো টাকা একদম লাক্সারি একটা কালেকশন পেয়ে যাচ্ছেন। রেডি আছে, সাইজ আছে, নিয়ে পরে ফেলতে পারবেন, বানানোর কোনো ঝামেলা নেই। আচ্ছা, নেক্সট কালেকশন আপনাদেরকে নিয়ে যাচ্ছি, মানে নেক্সট ড্রেসটা দেখাচ্ছি। নেক্সট হচ্ছে ভাই একটু জর্জেটের মধ্যে দেখাই না, এই যে এটা দেখাই, পেঁয়াজ কালারটা দিয়ে শুরু করি। কালার হবে তিনটা, হ্যাঁ। সো পেঁয়াজ কালারটা দিয়ে স্টার্ট করছি। এটা হচ্ছে মূলত লাক্সারি একটা ম্যাটেরিয়াল, জর্জেটের মধ্যেই দেখুন স্টেপ করা এবং সম্পূর্ণ কামিজে হচ্ছে গর্জিয়াস করে কাজ করা। ব্যাক সাইডে প্যানেলেও কাজ হবে, বডিতেও কাজ, সিকোয়েন্সের কাজ, স্লিভসের কাজ, অনেক বেশি সুন্দর। এটার সাথে আপনারা পাচ্ছেন সালোয়ারটা প্যান কাটিং এর মধ্যে, সালোয়ারের নিচেও কাজ করা, ভিতরে ইনার করা থাকবে সালোয়ারের ভিতরে, হ্যাঁ। আর ওড়নাটা অল ওভার কাজ করা, খুব সুন্দর করে কাজ করা আছে। এটার দামটা কত ভাইয়া?
Same পঁয়ত্রিশশো
পঁয়ত্রিশশো। কালার দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার পেঁয়াজ কালার, বাকি কালারগুলো দেখাই। পেঁয়াজ কালার আছে, ওকে, দেন থাকবে হচ্ছে আপনার হোয়াইট কালার, হোয়াইটটাও অনেক বেশি সুন্দর। প্রাইসটা পড়ছে
তিন হাজার পাঁচশো
তিন হাজার পাঁচশো, এই যে হোয়াইটের মধ্যে। ওকে, আরেকটা কালার আছে, এটা আমরা দেখিয়ে দিচ্ছি। আরেকটা হবে ব্ল্যাকের মধ্যে। ওয়াও, সুপার গর্জিয়াস একটা কালেকশন, পঁয়ত্রিশশো না? ওকে, নেক্সট আবার একটা অর্গানজা দেখিয়ে দিই ভাই। এইটার আবার চারটা কালার হবে। এটাতে টোটাল আপনার চারটা কালার পাচ্ছেন। এটা হচ্ছে পেস্ট কালার, খুবই ব্রাইট পেস্ট, যেটা দেখতে অনেক বেশি ভালো লাগছে। স্টোনটা হবে কুন্দন স্টোন, পুরোটাই কাজ করা এবং ব্যাক সাইডে প্যানেলে কাজ আছে, নিচে র্যাফেল করা। সালোয়ারটা প্যান কাটিং হবে, নিচে কাজ করা থাকবে, ভিতরে ইনার থাকবে, আর ওড়নাটা অল ওভার কাজ থাকবে অর্গানজার মধ্যে, সম্পূর্ণ ওড়নাতে কাজ থাকবে। এটার দামটা কত পড়ছে?
তিন হাজার পাঁচশো সেম প্রাইস।
তিন হাজার পাঁচশো। কালার দেখাচ্ছি, এটা হচ্ছে paste colour, light paste. Then আরো কালার হবে, আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে পেঁয়াজ কালার, এটা পেঁয়াজ কালারের মধ্যে আছে। ও মাই গড ভিউয়ার্স, ড্রেসটা জাস্ট সুপার গর্জিয়াস একটা লুক দিচ্ছে। হ্যাঁ, প্রাইসটা একই থাকছে।
জি,
সামনে থেকে এটা আরো বেশি ভালো লাগবে, বিশেষ করে আমি বলবো যে সামনে থেকে স্টোনের শাইনিংটা আপনারা আরো বেশি বুঝতে পারবেন। এটা আরো কালার আছে, ওয়াও, অলিভ গ্রিন, একদম ব্রাইট, এবং প্রত্যেকটা হচ্ছে আপনার এই কাজগুলো কন্ট্রাস্ট হওয়াতে দেখতে খুবই সুন্দর লাগছে। একটু হ্যাঁ, হালকা বাঁকা রাখেন, লুকটা জাস্ট দেখুন। প্রাইসটা একই। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট এটা একটা কালার রয়েছে, এটা সেম প্রাইস তিন হাজার পাঁচশো। ওয়াও, একদম লাইট মফ পিঙ্কের একটা কালার, সেম প্রাইস। নেক্সট আরেকটা ড্রেস দেখাই, এটা হচ্ছে আপনার ভাই ব্ল্যাকটা দিয়ে স্টার্ট করেন। হ্যাঁ, এটা দুইটা কালার হবে। সো এটা আপনাদেরকে ব্ল্যাকটা দেখিয়ে দিচ্ছি, খুবই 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 গর্জিয়াস, সুপার গর্জিয়াস লাগছে হচ্ছে আপনার কন্ট্রাস্ট কাজটার জন্য অনেক বেশি সুন্দর লাগছে। এবং এটার সাথে সালোয়ার আপনাদেরকে দেখাবো, প্রত্যেকটার ভিতরে ইনার করা, স্লিভসে ইনার করা, সালোয়ার ওড়না সব একই কাপড়। এই যে সালোয়ারের নিচটা দেখবেন খুব সুন্দর করে কিন্তু কাজ করা থাকছে। ওকে, ওড়নাটা অল ওভার কাজ এবং ওড়নার সাইডে মাল্টি কালার একটা কাজ আছে। এটার দাম কত পড়ছে ভাই?
সেম প্রাইস পঁয়ত্রিশশো
তিন হাজার পাঁচশো। কালার দেখিয়ে দিব, এটা ব্ল্যাক এর মধ্যে, আর একটা হবে এই যে খুব সুন্দর একটা ব্রাউন শেডের গোল্ডেন, এই যে ওয়াও, প্রাইসটা কি তিন হাজার পাঁচশো। ওকে, সালোয়ার একই থাকবে। আমরা হচ্ছে নেক্সট কালেকশন এটা দেখিয়ে দেন ভাই, এটা দেখিয়ে দিই, দেন হচ্ছে আমরা আরো গর্জিয়াস কালেকশন দেখাবো, মিস করবেন না।
সেম
এটা অর্গানজার মধ্যে, ভিতরে ইনার, এটার প্যাটার্নটা একটু নায়রা কাট প্যাটার্ন, মানে কামিজের মধ্যেই নায়রা কাট স্টাইলে কাজটা আসছে। বডিতে হাতায় জামার সাইডে নিচে খুব সুন্দর করে কাজ করা। সালোয়ারটা দেখাবো, এটা হচ্ছে কামিজের মধ্যে, সালোয়ারের নিচেও কাজ থাকবে, ওড়নাটা অল ওভার গর্জিয়াস কাজ করা আছে। এটার দাম কত পড়ছে?
পঁয়ত্রিশশো টাকা সেম
তিন হাজার পাঁচশো। কালার দেখাবো, এটা একটা কালার, দেন আরেকটা হবে মিষ্টি কালার। এই যে মিষ্টি কালারের মধ্যে এটা অনেক বেশি সুন্দর। প্রাইসটা পড়বে হচ্ছে তিন হাজার পাঁচশো।
তিন হাজার পাঁচশো।
ওকে, নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি। নেক্সট যেটা দেখাবো ভিউয়ার্স, এটা হচ্ছে তিনটা কালার গর্জিয়াসের মধ্যে ড্রেসটা।
এই যে এটা দেখুন, এটার মধ্যে কালার হবে তিনটা। এই যে এটা খুবই খুবই গর্জিয়াস, এটা জর্জেটের মধ্যে একদম প্রিমিয়াম একটা কালেকশন, জরি, স্টোন, মিরর সবকিছু দিয়ে কাজ করা। জামার ব্যাক সাইডেও কাজ থাকবে এবং স্লিভসেও কিন্তু অনেক গর্জিয়াস করে কাজ করা। ওকে, এটার সাথে সালোয়ারটা দেখিয়ে দিব। এটা জামাটা, সালোয়ারটা প্যান্ট কাটিং এর মধ্যে, সালোয়ারের নিচে হচ্ছে কাজ করা থাকছে। আর ওড়নাটা হবে অল ওভার গর্জিয়াস কাজ করা। আর ওড়নাটা সম্পূর্ণটাই গর্জিয়াস কাজ, দুই সাইডে কাজ থাকবে। এই যেটা প্রাইস পড়ছে তিন হাজার পাঁচশো।
তিন হাজার পাঁচশো।
কালার হবে তিনটা, দেখিয়ে দিই। এটা একটা কালার আছে, দেন আর একটা হবে এটা সেম তিন হাজার পাঁচশো। এই যে তিন হাজার পাঁচশোতে এটা পেয়ে যাচ্ছেন। ওকে, নেক্সটটা দেখাচ্ছি। আরেকটা কালার আছে আপনার ব্ল্যাক, সেম দাম তিন হাজার পাঁচশো। ভালো লাগলে স্ক্রিনশট মা স্ক্রিনশট দিয়ে শপে চলে আসতে হবে অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা ব্ল্যাকের মধ্যে সেম তিন হাজার পাঁচশো। ওকে, তিন হাজার পাঁচশোতে পেয়ে যাচ্ছেন। আমরা নেক্সটটা দেখাবো, লাস্ট ওয়ান ডিজাইনটা। এটার মধ্যে কালার হবে আপনার পাঁচটা, পাঁচটা কালার পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু হচ্ছে অর্গানজার ম্যাটেরিয়ালের মধ্যে আছে, ভিতরে ইনার করা থাকবে, এটাতেও খুব সুন্দর করে কাজ করা। এটা সালোয়ারটা দেখিয়ে দিবে। এটা জামা, সালোয়ারটা প্যান্ট কাটিং এর নিচে কাজ করা আছে। ওড়নাটা হচ্ছে অল ওভার গর্জিয়াস কাজ, ম্যাচিং কাজ, দুই সাইডে হচ্ছে কাজ থাকবে। এটার প্রাইস কত?
পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। ওকে, এটার কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিই। এটা হচ্ছে নুট কালার, দেন যেটা আছে সেটা হচ্ছে এই যে অলিভ, অলিভ কালারের মধ্যে, এটাতেও কিন্তু মাল্টি কালারের কাজ আছে। এটাও কি পঁয়ত্রিশশো? পঁয়ত্রিশশো। আমরা বাকি কালার গুলো দেখাবো, প্রত্যেকটা সালোয়ার একই থাকছে। এই যেটা হচ্ছে নুট বেজ একটা গোল্ডেন, সেম প্রাইস পঁয়ত্রিশশো। কাজটা কিন্তু ম্যাচিং এ, হ্যাঁ একদম ম্যাচিং কাজ, পাশাপাশি মাঝখানে একটা আপনার কন্ট্রাস্ট কাজ আছে, সেম প্রাইসই থাকছে। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে ব্ল্যাক, এই যে ব্ল্যাক কালারটা। ওকে, আর লাস্ট ওয়ান কালার যেটা রয়েছে সেটা হবে হোয়াইটের মধ্যে, সেম প্রাইস। প্রাইসটা পড়ছে মাত্র পঁয়ত্রিশশো টাকা। ওকে, সো ভিউয়ার, যারা আজকের এই সুন্দর কালেকশনগুলো নিতে চাচ্ছেন আপনাদের কিন্তু চলে আসতে হবে ড্রেস এক্সপার্ট, যেটা হচ্ছে তিন বাই এগারো লেভেল দুই, ইস্টার্ন প্লাজা হচ্ছে তৃতীয় তলায়, হাতিরপুল, ঢাকা বারোশো পাঁচ। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।